হাই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে কিন্তু তোমাদের পরিবেশ বিদ্যা EVS Environmental studies এর রয়েছে আজকে তোমাদের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে সুস্থায়ী উন্নয়ন। এই সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের মধ্যে রয়েছে দেখো তোমাদের এমসিকিউ। এই এমসিকিউর মধ্যে আজকে তোমাদের আমি কভার করে দিতে চলছি, অবশ্যই তোমরা জুড়ে থাকো। আর তোমাদের দেখো পরিবেশ বিদ্যা, এই উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যার মধ্যে রয়েছে দেখো তোমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়নের মধ্যে এমসিকিউ গুলো আমরা একবার চোখ বুলিয়ে নিই কোনগুলো ইম্পর্টেন্ট। দেখো খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, বাতাস, জল, মাটি, বন্যপ্রাণী, খনিজ পদার্থের প্রাকৃতিক শোষণ ক্রিয়া ব্যবহারকে একসঙ্গে কি বলে? পার্থিব মূলধন। A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে, প্রদত্ত কোনটি পার্থিব মূলধন নয়? দেখো সূর্য কিন্তু পার্থিব মূলধন নয়, ঠিক আছে, এটি মহাজাগতিক কিন্তু মূলধন, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে, পুনর্নবীনীকরণযোগ্য সম্পদের উদাহরণ দাও। পুনর্নবীনীকরণযোগ্য সম্পদের উদাহরণ হলো বনজ সম্পদ, ঠিক আছে। এগুলো কিন্তু একবার ব্যবহার করলেও কিন্তু আমরা পুনরায় ফিরে পাই। এর সঙ্গে কিন্তু মৎস্য তোমরা যুক্ত করতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে বলা হয়েছে কি দেখো প্রদত্ত কোনটি পুনর্নবীনীকরণযোগ্য সম্পদ? দেখো বনজ সম্পদ। এই বনজ সম্পদ কিন্তু একবার ব্যবহার করলে কিন্তু পুনরায় ফিরে পাবে, বাকিগুলো কিন্তু ফিরে পাবে না। আর দেখো পিডিএফ পেতে গেলে কিন্তু প্রিয় শিক্ষার্থীরা পরিবেশ বিদ্যা EVS এর সম্পূর্ণ পিডিএফ চারটি অধ্যায়ের এমসিকিউ এসসিকিউ বড় প্রশ্ন উত্তর সহ পাবে কিন্তু 7890404016 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবে। তবে পিডিএফ পেতে গেলে কিন্তু তোমরা জানো তোমাদের কিন্তু 165 টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ থাকবে, প্রত্যেকটি অধ্যায় থেকে এসসিকিউ থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু তোমাদের থাকছে ব্রড কোয়েশ্চেন, থাকছে তোমাদের প্র্যাকটিস সেট, থাকছে তোমাদের বিগত সালের মানে বোর্ডের পর্ষদের বিগত সালের কিন্তু প্রশ্ন উত্তর থাকছে, ওকে। এবং প্রকল্প থাকবে তোমাদের কিন্তু পরীক্ষার আগে কিন্তু প্রকল্প হবে, প্রজেক্ট, সেই প্রজেক্টও কিন্তু তোমরা পেয়ে যাবে 20 নম্বরে। দেখো পাঁচে বলা হয়েছে কি বলা হয়েছে দেখো সুস্থায়ী উন্নয়নের তিনটি ক্ষেত্রে পারস্পরিক উন্নয়নের ওপর নির্ভর করে। দেখো একটি হলো অর্থনীতি, আর একটা হলো গোষ্ঠী, বাস্তুতন্ত্র, ঠিক আছে। এই তিনটি কিন্তু অবশ্যই এই তিনটির ক্ষেত্রে কিন্তু পারস্পরিক উন্নয়নের উপর নির্ভর করে সুস্থায়ী উন্নয়ন। দেখো এই সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে এই তিনটি অর্থনীতি, গোষ্ঠী আর বাস্তুতন্ত্র, এই তিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পারস্পরিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু নির্ভর করে। এরপরে রয়েছে তোমাদের 6, সুস্থায়ী উন্নয়নের অঙ্গ নয় কোনটি? অরণ্য নিধন, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে ট্রিপল স্টার, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য। দেখো সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য কি? সুস্থায়ী রাজনীতি, সুস্থায়ী দেখো সমাজ, তারপরে রয়েছে সুস্থায়ী কিন্তু জীবনযাপন, উপরে কিন্তু সবগুলোই সঠিক। এরপরে রয়েছে তোমাদের দেখো 8, 8-এ বলা হয়েছে কি দেখো সুস্থায়ী উন্নয়নের অন্যতম নীতি কি? দেখো সুস্থায়ী উন্নয়নের অন্যতম নীতি হলো কিন্তু দেখো জীবন সহায়ক পদ্ধতি সমূহের সংরক্ষণ, জীবন সহায়ক পদ্ধতি সমূহের সংরক্ষণ। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়ে বলা হয়েছে সুস্থায়ী উন্নয়নের সূচিত করে। দেখো সুস্থায়ী উন্নয়নের সূচিত করে শিল্পের ধারাবাহিক বৃদ্ধি, তারপরে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে কৃষি ও কৃষির বিকাশ, তারপরে কৃষির ধারাবাহিক প্রসার। উপরে কিন্তু সবগুলি কিন্তু সঠিক। 10-এ পারস্পরিক সংরক্ষণ একটি কি? দেখো পারস্পরিক সংরক্ষণ কিন্তু একটি অর্থনৈতিক বিষয়, এটি কিন্তু একটি অর্থনৈতিক বিষয়। 11-তে বলা হয়েছে বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের সুষম পারস্পরিক সংযোগের ফলে নিষ্পন্ন হয় কি? দেখো নিষ্পন্ন হয় কিন্তু সুস্থায়ী উন্নয়ন। এরপরে রয়েছে দেখো আমাদের 12-তে রয়েছে আমাদের বেঁচে থাকা জীবনযাত্রা প্রণালী এবং অর্থনীতি সম্পূর্ণভাবে নির্ভরশীল যার উপর, সেটি হলো প্রাকৃতিক ও অন্যান্য সম্পদের উপরে। D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে দেখে নাও পৃথিবীর শক্তির মূল উৎস কি? অবশ্যই সূর্য। C is the correct answer. এরপরে রয়েছে দেখো 14-তে পার্থিব মূলধনের একটি উদাহরণ কি? জল। দেখো জল কিন্তু আমাদের পৃথিবীর একটি প্রাকৃতিক মূলধন। এরপরে রয়েছে দেখো তোমাদের 15-তে বলা হয়েছে কালা, হ্যাঁ দেখো এর বলা হয়েছে কালো তেল। দেখো কালো তেল, প্রাকৃতিক গ্যাস, তারপরে রয়েছে পারমাণবিক জ্বালানি। তার মানে এখানে মনে রাখবে কয়লা, এটা হবে কয়লা, ঠিক আছে, কয়লা, তারপরে তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক জ্বালানি, এগুলো কিন্তু বলা হয়েছে একবার ব্যবহার করলে কিন্তু শেষ হয়ে যায়, পুনরায় কিন্তু ফিরে আর পাওয়া যাবে না, ঠিক আছে। এরপরে রয়েছে 16-তে দেখো যে জ্বালানি পুনর্ব্যবহারযোগ্য নয় তা হলো কি? পুনর্ব্যবহারযোগ্য নয় বলেছি, কিন্তু একবার ব্যবহার করলে তুমি আর তাকে ফিরে পাবে না, আর ব্যবহার করতে পারবে না। কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস, যে কোশ্চেনটি আগেরটা হয়েছিল। 17 নম্বর কোশ্চেন, মানুষের প্রয়োজনীয় দুটি অপুনর্নবীকরণযোগ্য সম্পদ হলো কি? কয়লা ও পেট্রোলিয়াম। এরপর দেখো আর এই যে পিডিএফ পেতে গেলে আমি বলেছিলাম দেখো তোমাদের প্রথমে 78 90, ঠিক আছে, 40 4016 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে ফুললি তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। 18 প্রদত্ত কোন শক্তি উৎসটি নবীনীকরণ অযোগ্য? তার মানে প্রাকৃতিক গ্যাস। এরপরে বলা হয়েছে 19-এ কোনটি নবীনীকরণযোগ্য শক্তির উৎস? উত্তর কিন্তু হবে কাঠ বা অরণ্য, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 20-তে পৃথিবীতে সঞ্চিত খনিজ তেল মানব সভ্যতাকে যোগান দিতে সক্ষম হবে আগামী 2050 সাল পর্যন্ত, এরপরে আর সম্ভব নয়। এর 21-এ বলা হয়েছে প্রদত্ত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়, এখানে নয় বলেছে, তার মানে জীবাশ্ম জ্বালানি নয় কিন্তু কাঠ, ঠিক আছে, কয়লা আর পেট্রোলিয়াম এগুলো কিন্তু জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো 22-এ কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক আর কোন শক্তির উৎস? উত্তর কিন্তু হবে প্রচলিত শক্তি, option A is the correct answer.
23-এ সুস্থায়ী উন্নয়নের জন্য ব্যবহারযোগ্য উৎসগুলি হলো কি? দেখো সৌরশক্তি আর বায়ু শক্তি, ঠিক আছে। এরপরে দেখে নাও তোমাদের 24 রয়েছে, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে। 26 রয়েছে, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, না হলে তোমরা পিডিএফ নিতে পারো। মালি সভ্যতা আফ্রিকায়, মালি সভ্যতা ধ্বংসের কারণ কি? পরিবেশ বিপর্যয়। এরপরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছে নীল নদীর তীরে। 31-এর মায়া সভ্যতা আবহাওয়া পরিবর্তনের ফলে বিনাশ ঘটেছে। 32 রয়েছে, 33 রয়েছে, ঠিক আছে, 34 রয়েছে, 35 রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ। 37 রয়েছে, 38 রয়েছে। দেখো এগুলো কিন্তু তোমরা টোটাল পেয়ে যাবে কিন্তু আমার পিডিএফ এর মাধ্যমে। দেখো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 41-এ সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দেন, দেখো দেখো ব্রাস্টল্যান্ড কমিশন, ঠিক আছে, ব্রাস্টল্যান্ড কমিশন। এরপরে রয়েছে দেখো ব্রাস্টল্যান্ড, এটা ব্রুস্টল্যান্ড হবে, ঠিক আছে, এটি কিন্তু ব্রুস্টল্যান্ড হবে, ঠিক আছে, এটি কিন্তু বানানটা স্পেলিং মিস্টেক আছে, দেখে নাও এই যে বানানটি, ঠিক আছে, ব্রুস্টল্যান্ড, ব্রুন্টল্যান্ড, হ্যাঁ ব্রুন্টল্যান্ড কমিশন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এরপরে রয়েছে দেখো সুস্থায়ী উন্নয়নের সঙ্গে যে কমিশন সম্পর্কিত সেটি হলো কি ব্রুন্টল্যান্ড কমিটি বা কমিশন, ঠিক আছে। এই তোমাদের দেখো এই পুরো পিডিএফ পেতে গেলে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কমেন্ট করতে হবে, আর অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবে, তোমরা পুরো ফুললি পিডিএফ পেয়ে যাবে। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমার ধন্যবাদ তোমাদের। আর অন্যান্য ভিডিওগুলো পেতে অবশ্যই তোমরা ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখে এসো। আর বড় প্রশ্ন কিন্তু সাজেশন দিয়েছি, সেগুলো তোমরা দেখে আসতে পারো। আর না হলে তোমরা একটা জায়গায় পিডিএফ কি করে পাবে সেগুলো আমি কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি বলে দেবো, এবং কত টাকা 165 টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে সেটি আমি আগেই বলে দিচ্ছি, তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। Thank you, thank you তোমাদের 2025 সালে পরীক্ষা যেন তোমাদের ভালো হয়, পরিবেশ বিদ্যা যেন ভালো হয়। এটি ছিল তোমাদের তৃতীয় অধ্যায় সুস্থায়ী উন্নয়ন। এরপরে কিন্তু ভিডিও থাকবে তোমাদের এসএকিউ। অবশ্যই ভালো থেকো, জুড়ে থেকো Geoib7 চ্যানেলের সঙ্গে। মূল্যবান কমেন্ট সেকশনে জানিও। Thank you.